আপনার চিকিৎসা শাস্ত্রের Bangladesh এর সবচেয়ে প্রধান জায়গাটা কোথায়? একটা বিশ্ববিদ্যালয় আছে, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, এটা বড় একটা বিশ্ববিদ্যালয়। আসলে এইটাই একটা অবয়ব যেটা দেখে চেনা যায়। তো এই বিগত সময়ে কয়টা গবেষণা হয়েছে বিশ্ববিদ্যালয়, তো কয়টা ফ্যাকাল্টি উদ্বোধন হয়েছে, কয়টা রুগী এখানে চিকিৎসা হয়েছে, কয়টা হয়েছে, এইটার চিত্র এবং আমাদের তথ্য প্রযুক্তি দেওয়ার সাথে সাথে এইটার যে টার্ন ওভার আমরা যেটা প্রত্যাশা করি সেটা কি পরিপূরক? এটা আমি আপনি কোথায় পাবো যে পরিপূরক কিনা? এটা দৃশ্যমান। আর আমরা যে কোনো সময় তথ্য ডাব্লিউ ডাব্লিউ ঢুকে Bangladesh এ এই বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিংটা কোথায়, ওইখানে যে উচ্চ মেধার জায়গাতে যে আমি আমেরিকাতে গেলে ভালো করছি, আমি ইউকেতে গেলে ভালো করছি, অন্য দেশে আফ্রিকাতে ভালো করছি, কিন্তু Bangladesh এ যে আমরা আমরা মুখ থুবড়ে পড়ছি কিসের জন্য? তার মানে হচ্ছে যে অত্যন্ত পরিকল্পিতভাবে আমাদের মেধাবীরা যেন একটা জায়গাতে না যেতে পারে তার জন্য অনেক ধরনের মেকানিজম হয়েছে। এখন আপনি দুর্বৃত্তায়নকে আপনি অন্য জায়গাতে বসাতে পারবেন, কিন্তু টেকনোক্র্যাট তো বানাতে পারবেন না। অর্থাৎ আমি বলতে চাচ্ছি ডাক্তারকে দুর্বৃত্তায়ন করতে গেলে তাকে পুরোপুরি দলীয় হতে হবে। তো এই প্রক্রিয়াটা তো আমরা দেখেছি যে ডাক্তার তো আসলে আমরা প্রত্যাশা করি ডাক্তার হবে নিরপেক্ষ, আর যদি সরকারি দল হয় উনি উনি তা আমাদের একটা গণতান্ত্রিক রাজনৈতিক মতাদর্শ থাকতেই পারে, থাকতেই পারে, এটা গণতন্ত্রের সাথে এটা এটা আছে, সেটা আমি আমার বাসায় প্রয়োগ করব বা আমার ব্যক্তি জীবনে।
নিরপেক্ষ থাকতেই পারে, এটা নাগরিক হিসেবে সবারই থাকতে পারে।
কিন্তু আমার অফিসে, আমার অফিসের পেছনে আমার পছন্দনীয় নেতা নেত্রী, তার তাবে তাবেইন, তার পুত্র, তার পৌত্র, এটা তো আমি অধিকার সংরক্ষণ করি নাই। সেক্ষেত্রে রাষ্ট্রের উচিত ছিল আমাকে জিজ্ঞাসা করা যে আমার পেছনে আমার অমুকের ছবিটা যাচ্ছে কেন, বা আমার গাড়িতে অমুকের আমি লোগো লাগিয়েছি কেন। এই উত্তর তো আমাকে তো প্রশ্ন করা হয় নাই। অথবা আমি এতই দুর্বৃত্ত, এতই দুর্বিনীত হয়েছি যে আমাকে হতে করে করেছে এবং তাতে আমার সুবিধা হয়েছে, আমার যোগ্যতা থাকুক আর না থাকুক, ওই যে শীর্ষ যে পদটা এটা আমি অনিবার্যভাবে পেয়ে যাচ্ছি।
মানে রাষ্ট্র আপনাকে দুর্বৃত্ত হতে সহযোগিতা করেছে,
আমার যোগ্যতা হচ্ছে প্রাথমিকভাবে আমি অমুক দলের মুখপাত্র, এটাই আমার সবচেয়ে বড় যোগ্যতা। পেশাগতভাবে আমি ভালো দক্ষ চিকিৎসক কিনা এটা আমাদের তো অন্তত আমাদের কমিউনিটিতে জানি যে অমুক আলফা ভালো ডাক্তার ক এখনও অনেক কিছু শিখে নাই, কিন্তু আমাকে সেই জায়গাতে আমি যেতে পারছি না, ওই যে কারণটি ওই এক জায়গাতেই।
মানে কাল্ট।
জি, কাল্ট।
একটি সংবাদ দেখলাম দৈনিক বণিক বার্তার খবর, যশোরে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল, বিশেষজ্ঞ চিকিৎসক সংকট, স্বাস্থ্যসেবায় ইন্টার্নরাই ভরসা। তো অবকাঠামো হয়ে যায় অথচ চিকিৎসক থাকে না, এটি কারণটা কি?
জি জি
তাহলে এই ধরনের অবকাঠামো কি মূলত স্বাস্থ্যসেবার জন্য করা হয়েছিল না ভিন্ন কোনো উদ্দেশ্য ছিল?
কোন পর্যায়ে আমরা গেছি যে চিকিৎসক, নারী চিকিৎসক তার কর্মক্ষেত্রে ইভেন দিনের বেলা অসম্মানিত হন, তাহলে পারে আমি তার জন্য যে কোনো জায়গাতে উনি সরকারি চাকরি করেন, ওই জায়গাটা উনি লিখে আসছেন যে জলস্থল অন্তরিক্ষে যেখানে আমাকে দেওয়া হোক না কেন আমি সেখানে দায়িত্ব পালন করব।
আমি দায়িত্ব পালন করব।
আমি পাশাপাশি যে কোনো একটা সংগঠনের উদাহরণ দিতে পারি, আমি জাস্ট এটা ইতিবাচক অর্থে বলছি। ধরা যাক সেনাবাহিনী, সারা পৃথিবীতেই তাই, আগে এনশিওর করে তার সেফটি, সিকিউরিটি, তার থাকা, তার খাওয়া। বাট এটা প্রত্যাশার জগৎ। যখন আমি একটা বিসিএস ক্যাডারকে যখন একটা পদায়ন করলাম, যেহেতু আমারই বোন, আমারই মা, তাহলে পারে উনি রাত্রেবেলা ঠিকভাবে নিরাপদ ঘুমাতে পারবেন, তাকে খাবারটা অন্তত পৌঁছেছি এবং নিরাপত্তাটা দিতে পেরেছি। আমি নিরাপত্তা তৈরি করলাম না, বহুমূল্য সৌকর্যমণ্ডিত আমি একটা বিল্ডিং তৈরি করলাম, কিন্তু তার নিরাপত্তা নাই। আমি প্রত্যাশা করি রাত তিনটার সময় উনি এসে আমার কল অ্যাটেন্ড করবেন, হাসপাতালে আসবেন, এবং আসবেন কিভাবে সেটিও আমি নিশ্চিত না, ওনার নিরাপত্তাটা কোথায় সেটিও আমি ভাবলাম না, কিন্তু আমি এটা বারবার বলতে চাচ্ছি উনি ওখানে থাকবেন।
সেটির ব্যবস্থা
আসলে বিশেষজ্ঞ কি আমরা চাচ্ছি? মানে এটা কীরকম, আমরা একশোটা মেডিকেল করেছি বেসরকারি মিলিয়ে জেলায় জেলায়, এইটার গুণগত মান কি আমরা স্ক্রিন করে দেখেছি?
কিন্তু জেলায় জেলায় মেডিকেল আছে, তাহলে কেন আমরা গুণগত মানের দিকে নজর দেয়নি কেন আমাদের অতীতের সরকারগুলো?
তার মানে হচ্ছে যে এই যে মেডিকেল, প্রাইভেট মেডিকেল কলেজগুলির উদ্দেশ্যটা কি, এটা খুবই দৃশ্যমান যেটা, সেটা হচ্ছে এটা বাণিজ্যিকরণ, ব্যবসা প্রতিষ্ঠান। এখন আমি চিকিৎসা বিজ্ঞান নিয়ে ব্যবসা করতে পারি না। এখানে যারা আগামী দিনের ছাত্রছাত্রী, তারা আগামী দিনের সম্ভাবনাময় চিকিৎসক।
না, এটা তো
ও যদি কোনো ক্রমে কম জেনে, যতটুকু তার জ্ঞান হওয়া উচিত না জেনে সে যদি ভর্তি হয়, চিকিৎসা বিজ্ঞান কিন্তু সারা পৃথিবীতে সবার জন্য না।
না,
সেখানকার অ্যাডমিশন টেস্টটা সারা পৃথিবীতে একটু জটিল পরীক্ষা হয়। এই প্রক্রিয়াতে কেবলমাত্র মেধাবী এবং সংবেদনশীলরাই পরীক্ষা দিতে আসে, এবং এই দীর্ঘ পাঁচ বছরে পৃথিবীর প্রত্যেক দেশে ঝরে পড়ে, অর্থাৎ তারা এটা তাদের জন্য সব না।
যোগ্যরাই
তখন এমবিবিএসে আসে, এমবিবিএস আসার পর পোস্ট গ্র্যাজুয়েশন করবার জন্য তখন আবার আরও বাড়তি মেধার দরকার হয়, এবং তার পরবর্তীতেও আরও এই এই ধারাবাহিকতা রাখতে হয়। কিন্তু এই ধারাবাহিকতা রাখতে গেলে এটা তো বুকিশ পড়ালেখা না, এটা তো অ্যাপ্লাইড পড়ালেখা। তাহলে আমার সেরকম টেকনোলজি থাকতে হবে, আমার একটা সিটি স্ক্যান থাকতে হবে, একটা এমআরআই যন্ত্র থাকতে হবে, আমার সেরকম প্রফেসর থাকতে হবে, আমার ইনফ্রাস্ট্রাকচার থাকতে হবে, বহু বই থেকে আমার বিদেশ থেকে টেকনোলজি আমরা নিয়ে আসতে পারি, সব কিছু মিলেমিশে। তো আমরা সব কিছুই তৈরি করলাম না, র ম্যাটেরিয়াল হিসেবে কাঁচা জিনিস তৈরি করলাম, গুণগত মানটা দেখলাম না। কিন্তু আমি প্রত্যাশা করছি যে আমার বিশেষজ্ঞগণ বিশেষভাবে অজ্ঞ হবেন এবং বিশ্বমানের হবেন, এই প্রত্যাশা আসলে তো খুব বেশি।
বিশ্বমানের হবেন।